Viqarunnisa Noon school and college দেশের অন্যতম স্বনামধন্য উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, সেরা মেধাবীদের বিদ্যাপীঠ। বোর্ড পরীক্ষাগুলোর ফলাফল প্রকাশের দিন মানেই ছবি ও শিরোনামে থাকবে ভিকারুননিসা। শিক্ষার মানদণ্ড ও ভিকারুননিসার অর্জন যেন পরিপূরক। এবারও তার ব্যতিক্রম হয়নি। এবার দেশে এসএসসি পরীক্ষায় সামগ্রিক ফলাফলে দেশ জুড়ে কিছুটা অবনতি দেখা গেলেও ঐতিহ্যবাহী Viqarunnisa Noon school and college তাদের সাফল্যের ধারা অব্যাহত রেখেছে। বৃহস্পতিবার প্রকাশিত ফলাফলে ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের পাশের হার ৯৭.৪০%, যা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। এই বছর প্রতিষ্ঠানটি থেকে ১৩২৬ জন শিক্ষার্থী GPA 5 অর্জন করেছে, যা তাদের শিক্ষাদান পদ্ধতির উৎকর্ষ প্রমাণ করে। ভিকারুননিসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাজেদা বেগম এই তথ্য নিশ্চিত করেছেন। অধ্যক্ষ মাজেদা বেগম জানান, এবার ভিকারুননিসা থেকে মোট ২১২০ জন পরীক্ষার্থী ছিল, যার মধ্যে ২১১৬ জন পরীক্ষায় অংশ নেয়। এদের মধ্যে ২০৬১ জন শিক্ষার্থী কৃতকার্য হয়েছে, তবে ৫৫ জন শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে। বিজ্ঞানভিত্তিক ফলাফলে দেখা যায়, বিজ্ঞান বিভাগে ১৮৩৮ জন পাশ করেছে এবং ৩৭ জন ফেল করেছে। মানবিক বিভাগে ৪১ জন পাশ করেছে এবং ৮ জন ফেল করেছে। অন্যদিকে ব্যবসা শিক্ষায় বিজ্ঞানে ১৮২ জন পাশ করেছে এবং ১০ জন ফেল করেছে। এবার এসএসসি ও সমমানের পরীক্ষায় সারা দেশে পাশের হার এবং GPA 5 দুটিই কমেছে। সারা দেশে পাশের হার ৬৮.৪৫% এবং GPA 5 প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা ১,৩৯,০৩২ জন। গত বছর এই হার ছিল যথাক্রমে ৮৩.০৩% এবং ১,৮২,১২৯ জন। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।